নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। কাঁঠাল দানা দিয়ে অনেক রেসিপি তো আপনারা আগে দেখেছেন, তবে আজকের এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকম। ধরুন বাড়িতে কিছু নেই, শুধু কাঁঠাল দানাই আছে, তো এই কাঁঠাল দানা দিয়ে ঝটপট এই রেসিপিটা বানাতে পারেন। এটা ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। টক মিষ্টি স্বাদের এই রেসিপিটা বানানোর জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে কাঁঠাল দানাগুলোকে এইভাবে গোল গোল করে কুচি করে নিতে হবে। এইবার কড়াইতে কিছুটা পরিমাণ জল আর অল্প একটু নুন দিয়ে দিতে হবে। তারপরে জলটা ভালো মতো গরম হয়ে এলে কাঁঠাল দানাগুলো দিতে হবে। জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, যাতে কাঁঠাল দানাগুলো জলের ভিতরে একদমই ডুবে থাকে। এবার কাঁঠাল দানাগুলোকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো। তারপর দেখুন কাঁঠাল দানা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে এবং কাঁঠাল দানাটা এখনও একটু শক্ত আছে। দেখুন এটা এখনও ভালো মতো নরম হয়নি, তাই আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নিতে হবে। কাঁঠাল দানাগুলো কিন্তু ভালো মতো নরম করে নিতে হবে। মোটামুটি টোটাল পাঁচ থেকে ছ মিনিট কাঁঠাল দানাকে এইভাবে ফুটিয়ে ফুটিয়ে নরম করে নেওয়া হয়েছে। এইবার কাঁঠাল দানাগুলো আস্তে আস্তে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে, বা এইভাবে আপনি এটাকে ঝুড়িতে ঢেলে দিতে পারেন। কাঁঠাল দানাগুলো এইভাবে ছেঁকে নেওয়ার পর এইবার কড়াইতে এখানে দুটো কারি পাতা এইভাবে ছাড়িয়ে দিয়ে দেওয়া হলো। এইবার কারি পাতাগুলো অল্প আঁচে হালকা হালকা করে ভেজে নিতে হবে। কারি পাতাগুলো এইভাবেই অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে যতক্ষণ না কারি পাতাটা কালারটা চেঞ্জ হয়ে আসে। এইভাবে কারি পাতাটা আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখবেন প্রথমে পাতাটা আস্তে আস্তে নরম হয়ে যাবে, তারপরেই কিন্তু পাতাটা আস্তে আস্তে মুচমুচেও হয়ে যাবে। এইভাবেই কারি পাতাটাকে বেশ এক থেকে দেড় মিনিটের মতন একটুখানি আগে ভেজে নেওয়া হলো। কারি পাতাটা এইভাবে একটুখানি ভেজে নেওয়ার পর এইবার এর ভিতরে ওয়ান টেবিল স্পুনের মতন সরিষার তেল দেওয়া হলো। সরিষার তেলের পরিমাণ কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া হবে না। এইবার এর ভিতরে একটা শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো। দিয়ে এই কারি পাতাগুলো এবং শুকনো লঙ্কাটাই তেলের সাথে ভেজে নিতে হবে। যদি তেলের ভিতরে এই কাঁচা কারি পাতাগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগতো। তাই কারি পাতাগুলো কড়াইতে দিয়ে হালকা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন যদি এই তেলটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব কম তেলে কারি পাতাটা ভাজা যাবে এবং দারুণ মুচমুচে হয়ে যাবে। তারপরে কারি পাতাগুলো খুন্তি দিয়ে একটুখানি ভেঙে নিতে হবে এই কারি পাতাগুলোকে। এইবার কারি পাতাগুলো একটুখানি ভেঙে নিয়ে যখন এরকম মুচমুচে হয়ে আসবে তখন এর ভিতরে সিদ্ধ করে রাখা কাঁঠাল দানাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। কাঁঠাল দানার সাথে এই কারি পাতাগুলো বেশ কিছুক্ষণ ধরে আস্তে আস্তে এপিট ওপিট করেই ভেজে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া হবে না, যেহেতু কাঁঠাল দানার গাটা লাল সেজন্য। আর তার সাথে অল্প একটুখানি নুন দিতে হবে, যেহেতু নুন সিদ্ধর সময় দেওয়া হয়েছিল সেজন্য। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো সামান্য কয়েক দানা চিনি। এখানে কিন্তু চিনির পরিমাণটা খুবই কম দিতে হবে, মানে ওই জাস্ট কয়েক দানা চিনি দিয়ে দেবেন। আর তার সাথে এই যে রিং রিং পেঁয়াজগুলো দেবেন। এই যে ছোট ছোট পেঁয়াজ হয় সেই পেঁয়াজগুলো গোল গোল করে কেটে এরকম রিং করে নেওয়ার পরে তারপরে কিন্তু এই পেঁয়াজগুলো কাঁঠাল দানার ভিতরে দিয়ে দেবেন। তাহলে কি হবে, ঠিক কাঁঠাল দানাগুলো যেরকম গোল রিং রিং, এই পেঁয়াজের সাইজগুলো কিন্তু ঠিক সেরকম গোল রিং রিং হবে। কাঁঠাল দানাটা যেহেতু সিদ্ধ করে নেওয়া সেই জন্য এটা ভালোভাবে গলে গেছে। এবার পেঁয়াজগুলো দিতে হবে। কাঁঠাল দানাটা দিয়ে বেশ দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে কিন্তু এই পেঁয়াজগুলোকে দিয়ে দেবেন। পেঁয়াজগুলোকে কিন্তু কখনোই তেলে ভাজবেন না। তেল কাঁঠাল দানা সমস্ত অ্যাবজর্ব করে নেওয়ার পরে এই পেঁয়াজগুলোকে দিয়ে এর সাথে মিশিয়ে বেশ কয়েক মিনিটের জন্য এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবেন। তারপর কয়েক মিনিট পর ঢাকনা খোলা হলো। দেখুন পেঁয়াজগুলো আগের চেয়ে একটু নরম হয়ে এসেছে। পেঁয়াজগুলো মাঝপথে দেওয়ার ফলে কী হবে, পেঁয়াজগুলো অর্ধেক কুক হবে, মানে ভিতরে ক্রাঞ্চিনেসটা থাকবে, কিন্তু এটা সম্পূর্ণরূপে এই কাঁঠাল দানার সাথে কিন্তু মিশে যাবে না, এরকম আলাদা আলাদা থাকবে, যেটা খাওয়ার সময় মুখে পড়বে এবং দুর্দান্ত লাগবে। তারপর এভাবে এটাকে বেশ আরও কয়েক মিনিট ভেজে নেওয়া হলো। তবে আপনারা যদি চান এর ভিতরে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন, আমি দিইনি, কারণ লঙ্কার গুঁড়ো যদি দিতাম তাহলে কাঁঠাল দানার নিজস্ব রঙটা নষ্ট হয়ে যেত। এইবারে হাফ কাগুচি লেবুর রস দেওয়া হলো। এই রকম শেষে যদি কাগুচে লেবুর রস দেওয়া হয়, মানে নামানোর ঠিক এক মিনিট আগে লেবুর রসটা দিয়ে এর সাথে মিক্স করে নিয়ে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। এর ভিতরে কারি পাতার ফ্লেভার এবং লেবুর রসটা কিন্তু দুর্দান্ত। আপনারা কাঁঠাল দানার অনেক রেসিপি খেয়ে দেখেছেন, তবে কাঁঠাল দানা ভাজাও অনেকে খেয়েছেন। এইভাবে কি কখনো কাঁঠাল দানা ভেজেছেন? কারি পাতা, শুকনো লঙ্কা এবং পেঁয়াজ সহযোগে আর সাথে লেবুর রসের হালকা যে টক মিষ্টির স্বাদ, এটা কিন্তু দুর্দান্ত। এর ভিতর কিন্তু আমি কোনো প্রকার মশলা ব্যবহার করিনি। এটা কিন্তু খুব কম তেলে ভাজা। বিশেষত যারা হেলথ কনসিয়াস তারা কিন্তু এইভাবে অবশ্যই কাঁঠাল দানাটা একবার ট্রাই করুন এবং এটা যে কেউ ট্রাই করতে পারবেন, এটা দুর্দান্ত খেতে হয়। টক মিষ্টি ঝাল স্বাদের এই কাঁঠাল দানার ভাজাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।